তাহলে আগামীকাল থেকেই শুরু হচ্ছে রাজকুমারের প্রচারণা, এমনই তথ্য পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। আগামীকাল বিশ মার্চেই প্রকাশ পাবে রাজকুমার সিনেমার ফার্স্ট লুক পোস্টার, তারপরে সবকিছুর আপডেট জানা যাবে। এই বিষয়টাকে কেন্দ্র করেই আজকের এক্সক্লুসিভ চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। রাজকুমার মুভির প্রচারণা শুরু হচ্ছে বিশ মার্চ থেকেই, মানে আগামীকাল থেকেই। ইয়েস, আগামীকাল থেকেই। এই তথ্য জানা গেল বিভিন্ন সূত্র থেকে। অনেক আলোচনা সমালোচনার পর শুরু হতে চলেছে রাজকুমারের প্রচারণা। আগামীকাল হবে রাজকুমারের জন্য সংবাদ সম্মেলন, সেখানে প্রকাশিত হবে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। অর্থাৎ কাল থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে রাজকুমারের প্রমোশন। চলতি বছরের রোজার ঈদে মুক্তি পাবে রাজকুমার, আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে জানা গেল সিনেমাটির টিজার দেখানো হবে দুবাইয়ের বুর্জ খলিফায়। এবার জানা গেল এই সিনেমার ফার্স্ট লুক প্রকাশের তারিখ। এটা সত্যি গুড নিউজ। রাজকুমার সিনেমাটি সারা বাংলাদেশের প্রায় একশো বিশ হলে মুক্তি পাবে বলে জানিয়েছে প্রযোজক আরশাদ আদনান। রাজকুমার মুভির নির্মাতা জানায়, রাজকুমার সিনেমাটি প্রিয়তমা সিনেমার রেকর্ড ব্রেক করতে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাই হোক বন্ধুরা, রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টার আসবে আগামীকাল। এই বিষয়টা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।